সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। আমাদের আজকের এই ভিডিওটিতে আমি তোমাদেরকে শিখিয়ে দিব যে কীভাবে sentence connector সঠিকভাবে করতে হয়। তো এই প্রশ্নটি দেখো আমি Cumilla Board দুই হাজার তেইশে আসা প্রশ্ন থেকে নিয়েছি। তো আমি একদম প্র্যাকটিক্যালি তোমাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে তোমরা বাংলাতে চিন্তা করার মাধ্যমে ইংলিশের এই যে টপিকটি রয়েছে sentence connectors, এটিতে তোমরা সর্বোচ্চ নাম্বার পেতে পারো। কারণ তোমাদের মধ্যে অনেকেই আমার সাথে শেয়ার করেছো যে স্যার আসলে আমরা sentence connectors কিভাবে বসাবো এবং আমরা চিন্তা করি একভাবে, বসিয়ে আসি আরেকভাবে, কিন্তু পরবর্তীতে দেখি যে আমাদের উত্তরটি আসলে ভুল হয়েছে। তো কিভাবে তোমরা সঠিক উত্তরটি বসাতে পারবে সেটি কিন্তু আমাদের আজকের এই ভিডিওটি যদি তুমি দেখো তাহলে তুমি বুঝতে পারবে। তো চলো দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। লক্ষ্য করো এখানে কি বলা হয়েছে, health dash is the root of all happiness can be enjoyed taking adequate care of body and mind. তো আমরা যদি সেন্টেন্সটিকে বাংলা করে প্রথমে এর অর্থটি বোঝার চেষ্টা করি, এখানে স্বাস্থ্যের কথা বলা হচ্ছে, যেহেতু হেলথের কথা বলা হয়েছে, is the root of all happiness, তার মানে কি দেখো রুট মানে হচ্ছে মূল, কিসের মূল? স্বাস্থ্য হচ্ছে সকল সুখের মূল বা হ্যাপিনেসের মূল। এখানে বলা হয়েছে can be enjoyed, অর্থাৎ এই যে স্বাস্থ্যের কথাই বলা হচ্ছে এখানে, অর্থাৎ স্বাস্থ্য এনজয় করা যেতে পারে taking adequate care of body. Adequate মানে তোমরা জানো যে পর্যাপ্ত, আর কেয়ার মানে তো যত্ন। তাহলে পর্যাপ্ত যত্ন নেওয়ার মাধ্যমে, কিসের পর্যাপ্ত যত্ন নেওয়ার মাধ্যমে? বডি অ্যান্ড মাইন্ড, অর্থাৎ শরীর এবং মনের যে যত্ন পর্যাপ্ত সেটি নেওয়ার মাধ্যমে কি করা যেতে পারে? স্বাস্থ্য এনজয় করা যেতে পারে। তাহলে স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু আমাদের এখানে কোনো একটা ওয়ার্ড আমাদেরকে চিন্তা করতে হবে যে আমরা কিভাবে বাংলাতে এই সেন্টেন্সটিকে মেলাতে পারি। তখন কিন্তু আমরা এখানে চাইলে আমরা তখন যখন চিন্তা করব বাংলাতে, তখন আমরা কি বসাবো যে স্বাস্থ্য যেটি কিনা আসলে সকল সুখের মূল, সেটিকে এনজয় করা যেতে পারে বা উপভোগ করা যেতে পারে কিসের মাধ্যমে? মন এবং শরীরের পর্যাপ্ত যত্ন নেওয়ার মাধ্যমে। তাহলে এই যে যেটি কিনা সকল সুখের মূল, এটিকে তাহলে ইংলিশ করলে দেখো কি দাঁড়াচ্ছে, আমরা এখানে চাইলে হুইচ ব্যবহার করতে পারি। তাহলে দেখো আমরা যদি এখানে হুইচ বসাই, স্বাস্থ্য হুইচ বা যেটি সকল সুখের মূল, অর্থাৎ সেটিকে কি করা যেতে পারে, দেখো এখানে যেহেতু একটি কমা রয়েছে, সেটিকে এনজয় করা যেতে পারে কি নেওয়ার মাধ্যমে? পর্যাপ্ত যত্ন নেওয়ার মাধ্যমে শরীর এবং মনের। তো এখন কিন্তু দেখো খুব সহজেই তুমি এই কানেক্টরসটি এখানে বসিয়ে দিতে পারলে। তারপরেরটিতে দেখো কি বলা হয়েছে, people dash are always under mental stress. তাহলে দেখো এখানে কি বলা হচ্ছে, লোকজন বা পিপল, এরপর একটি ব্ল্যাঙ্কস রয়েছে, অর্থাৎ তারা কি, তারা যারা কি না অলওয়েজ বা সবসময় কিসে থাকে, মানসিক যেই চাপ সেই চাপের মধ্যে থাকে, অ্যান্ড সাফার ফ্রম অর্থাৎ ভোগে, কিসে ভোগে, অ্যাংজাইটিস, অর্থাৎ তারা কিসে ভোগে, দুশ্চিন্তায় ভোগে, can not enjoy good health. অর্থাৎ এখানে কি বলা হচ্ছে, লোকজনের কথা বলা হচ্ছে যারা সবসময় মানসিক চাপে থাকবে এবং তারা কিসে ভোগে, তারা দুশ্চিন্তায় ভোগে, তারা ভালো স্বাস্থ্য এনজয় করতে পারে না। তাহলে এই যে যারা কিনা, এটিকে যদি আমরা ইংরেজি করি তাহলে আমরা কি লিখতে পারি, আমরা এখানে হু লিখতে পারি। তাহলে লোকজন, দেখো এখানে কি বলা হচ্ছে, লোকজন হু বা যারা সবসময় কিসে থাকবে, মানসিক চাপে থাকবে এবং কিসে ভুগবে, দুশ্চিন্তায় ভুগবে, তারা কি করতে পারবে না, তারা এনজয় করতে পারবে না বা উপভোগ করতে পারবে না ভালো স্বাস্থ্যকে। সি নাম্বারে দেখো কি বলা হচ্ছে, dash to enjoy good health, অর্থাৎ এখানে আমাদেরকে এমন একটি শব্দ বসাতে হবে, যেহেতু এটা শুরুতেই রয়েছে এটা একটু ব্যতিক্রমভাবে আমাদেরকে চিন্তা করতে হবে। তো এটি বুঝতে হলে আমাদেরকে এই বাকি পার্টটুকু একটু বুঝে আসা জরুরি। চলো বুঝে আসি। It is also necessary to keep our sound, অর্থাৎ কিপ our mind sound, অর্থাৎ আমাদের মনকেও কি করতে হবে, ভালো রাখতে হবে। তাহলে ভালো স্বাস্থ্য যেটির কথা এখানে বলা হচ্ছে সেটি উপভোগ করতে গেলে, তো আমরা যদি এখানে চিন্তা করি যে তাই, তাই যদি স্বাস্থ্যকে কি করতে হয়, উপভোগ করতে হয়, তাহলে কি মনকেও ভালো রাখা জরুরি। তাহলে তাইকে যদি আমরা ইংরেজি করি দেখো, সেক্ষেত্রে আমরা এখানে চাইলে কিন্তু সো বসাতে পারি। তাহলে আমরা যদি সো বসাই, তাই যদি ভালো স্বাস্থ্য এনজয় করতে হয় তাহলে কি মনকেও ভালো রাখা জরুরি। পরের সেন্টেন্সটিতে চলো দেখি, দে আর ডক্টরস, অর্থাৎ তারা হচ্ছেন doctor, dash say that simple and carefree life is more conducive to health. তোমরা সবাই জানো যে কন্ডিউসিভ মানে কিন্তু সহায়ক বা হেল্পফুল। তাহলে হেল্পফুল কিসের হেল্পফুল? স্বাস্থ্যের জন্য হেল্পফুল বা উপকারী। কিসের ক্ষেত্রে? এখানে দেখো কিসের কথা বলা হচ্ছে, দে আর ডক্টরস, অর্থাৎ তারা হলেন ডাক্তার যারা কিনা বলেন যে সাধারণ এবং কেয়ারফ্রি লাইফটা স্বাস্থ্যের জন্য কি বা ভালো স্বাস্থ্যের জন্য কি সহায়ক। তাহলে এই যে যারা কিনা বলেন যে, এখন এই যারা কিনা এটিকে যদি আমরা ইংরেজি করতে চাই তাহলে আমরা কিন্তু শুধুমাত্র হুকেই এখানে পেয়ে থাকবো, যেটি বসালে আমার উত্তরটি সঠিক হবে। তাহলে তারা হচ্ছেন ডাক্তার যারা কি বলেন যে সাধারণ এবং carefree life is more conducive to health, অর্থাৎ ভালো স্বাস্থ্যের জন্য সহায়ক। ম্যানি পিপল, অর্থাৎ অনেক মানুষজন, dash are not aware of health rules. তাহলে এখানে যেহেতু ম্যানি পিপলের কথা বলা হয়েছে যে অনেকজন মানুষ বা অনেক লোক dash are not aware of health rules, যদিও ডাক্তাররা কি বলে থাকেন যে সিম্পল এবং কেয়ারফ্রি লাইফটা অনেক বেশি সহায়ক এবং আমাদেরকে ইত্যাদি ইত্যাদি রুলস মেনটেন করে জীবনযাপন করলে আমাদের হেলথ ভালো থাকবে, কিন্তু অনেক লোকই কি স্বাস্থ্যের যে নিয়মকানুনগুলো রয়েছে বা রুলসগুলো রয়েছে এটার ব্যাপারে কি নয়, তারা সচেতন নয়। তো আমরা যদি চিন্তা করি এখানে আমরা কি বসাতে পারি, দেখো অনেকজন মানুষ বা অনেক মানুষ যাই হোক are not aware, অর্থাৎ তারা সচেতন নয় স্বাস্থ্যের নিয়মকানুন সম্পর্কে। কারণ তোমরা দেখবে যে অনেকেই নিয়মকানুন জানে না বা তারা সচেতন নয়। তো তাহলে আমরা এখানে যদি আমরা হাউএভার বসাই, যে হাউএভার বা কি যাই হোক, এই লোকজন বা অনেক লোকজন কি সচেতন নয় কি সম্পর্কে, স্বাস্থ্যের নিয়মকানুন সম্পর্কে। তো এরপর দেখো আমরা যদি বলি এখানে কি বলা হচ্ছে, they dash take physical exercise dash take proper food. তো এইখানে দেখো যেহেতু আগের বাক্যটিতে বলা হচ্ছে যে অনেক লোক তারা কি সম্পর্কে জানে না বা তারা কি সম্পর্কে সচেতন নয়, তারা স্বাস্থ্যের নিয়মকানুনগুলো সম্পর্কে সচেতন নয়। তো তারা কি ফিজিক্যাল এক্সারসাইজ করবে যারা সচেতন নয়? অবশ্যই তারা করবে না। এবং তারা কি প্রপার ফুড বা যথাযথ খাবারগুলো খাবে যারা সচেতন নয়? অবশ্যই খাবে না। তো আমাদেরকে এখানে কিন্তু নেগেটিভ টাইপের কোনো একটা ওয়ার্ড এই দুইটা সেন্টেন্সে কি করতে হবে, বসাতে হবে। দুইটা সেন্টেন্স এই কারণে বলছি যে এই সেন্টেন্সটা কিন্তু এখানে পার্ট হয়ে গেছে। দেখো they dash take physical exercise and dash take proper food. যদি এখানে কোনো কমা টমা দিয়ে আলাদা করা নেই, তারপর আমি তোমাদের বোঝার সুবিধার্থে বললাম আর কি। তো দেখো আমরা যদি এখানে নেগেটিভ কোনো ওয়ার্ড নিয়ে আসতে চাই এবং তাহলে আমাদেরকে বাংলা মিনিংটা দেখো কি দ্বারা করাতে হচ্ছে, যে তারা না করে কি শারীরিক যেই চর্চাগুলো রয়েছে সেগুলো বা ব্যায়ামগুলো, তারা না খায় ভালো খাবার। তাহলে তারা না এটা করে না ওইটা করে, এই ধরনের ক্ষেত্রে কিন্তু আমরা কি ব্যবহার করি, আমরা কিন্তু নাইদার নর ব্যবহার করি। তাহলে দেখো আমরা যদি এখানে দে নাইদার টেক ইউজ করি, N E I T H E R, they neither take physical exercise, অর্থাৎ তারা না কি করে শরীরচর্চা করে, না তারা প্রপার ফুড খায়। তাহলে আমরা এখানে কি ব্যবহার করব, নর ব্যবহার করব। কারণ নেগেটিভের ক্ষেত্রে না এটা না ওইটা এই ধরনের মিনিং যদি আমাদেরকে তৈরি করতে হয় তাহলে কিন্তু আমাদেরকে নাইদার নরই ব্যবহার করতে হবে। তাহলে আমরা এখানে দেখো কি ব্যবহার করছি, they neither take physical exercise, অর্থাৎ তারা না করে ব্যায়াম, তারা না খায় ভালো খাবার। তাহলে কিন্তু দেখো আমাদের এই সেন্টেন্সটিও কভার আপ হয়ে যাচ্ছে। পরের বাক্যটিতে দেখো কি বলা হচ্ছে, প্রথমে একটি ব্ল্যাঙ্কস এখানে দেয়া হয়েছে, a huge number of people of our country. Huge number মানে কিন্তু অনেক সংখ্যক যে মানুষ বা লোক যারা রয়েছে আমাদের দেশের, লিভ বা বাস করে, কোথায় বাস করে, বেলো পোভার্টি লাইন। দেখো পোভার্টি লাইন মানে কিন্তু দারিদ্র্য সীমা, অর্থাৎ অনেক মানুষ কি করে আমাদের দেশে দারিদ্র্য সীমায় বা দারিদ্র্য সীমার নিচে বাস করে। তাহলে দেখো এটা কিন্তু কি একটা প্রকৃত চিত্র। তাহলে আমরা এখানে কিন্তু কি লিখতে পারি, দেখো ইনফ্যাক্ট যদি আমরা লিখি এটার অর্থ কিন্তু প্রকৃত পক্ষে। তাহলে আমাদের এই সেন্টেন্সের অর্থ দেখো এখন কি দাঁড়াচ্ছে, যে প্রকৃত পক্ষে অনেক লোক আমাদের দেশে কোথায় বাস করে, দারিদ্র্য সীমার নিচে বাস করে। এভাবে দেখো তুমি কিন্তু চিন্তা করছো বাংলায়, তারপর তুমি সেটিকে ইংলিশে ট্রান্সলেট করে দিচ্ছ, আর দেখো তোমার অ্যান্সারগুলো কিন্তু হয়ে যাচ্ছে। পরের সেন্টেন্সটি দেখো, এটিও কিন্তু একটি ব্ল্যাঙ্কস দিয়ে স্টার্ট করা হয়েছে, blanks they can not afford to eat good food. তাহলে দেখো এখানে আমরা কি বসাতে পারি, dash they can not afford to eat good food. এখন আমাদেরকে একটি জিনিস বুঝতে হবে যে আগের লাইনের সাথে পরের লাইনের কোনো সম্পর্ক আছে কিনা। দেখো আগের লাইনে আমরা কি বলেছি, অনেক লোক আছে যারা কোথায় বাস করে, দারিদ্র্য সীমার নিচে বাস করে। এখন কথা হচ্ছে যেহেতু একটার কারণে আরেকটা জিনিস সৃষ্টি হয়েছে। দেখো তারা কি এফোর্ড করতে পারে না বা তারা কিনতে পারে না ভালো খাবার খাওয়ার জন্য, তাই না? তো তারা কেন কিনতে পারে না? কারণ তারা এই পোভার্টি লাইনের নিচে বাস করে। তার মানে হচ্ছে দেখো আমরা যদি একটা রিলেশনশিপ এখানে দুইটা সেন্টেন্সের মধ্যে ডেভেলপ করি যে যেহেতু অনেক লোক কি করে, তারা দারিদ্র্য সীমার নিচে বাস করে, এই কারণে তারা আসলে কি করতে পারে না, তারা ভালো খাবার কিনতে পারে না। তাহলে এই কারণে বা ফলাফল হিসেবে এই ধরনের ক্ষেত্রে যখন আমাদেরকে connectors ব্যবহার করতে হবে তখন কিন্তু আমরা চাইলে এখানে অ্যাজ এ রেজাল্ট কথাটা ব্যবহার করতে পারি। তো দেখো আমরা যদি এখানে অ্যাজ এ রেজাল্ট ব্যবহার করি, অর্থাৎ ফলাফল হিসেবে তারা কি করতে পারে না, তারা ভালো খাবার কিনে খেতে পারে না। তো কিসের ফলাফল হিসেবে? যেহেতু তারা দারিদ্র্য সীমার নিচে বাস করে সেইটার ফলাফল হিসেবে তারা কি করতে পারে না, তারা ভালো খাবার কিনে খেতে পারে না। তারপর দেখো পরের সেন্টেন্সটিও কিন্তু একটি ব্ল্যাঙ্কস দিয়ে স্টার্ট হয়েছে। আজকে আসলে অনেকগুলো সেন্টেন্সই ব্ল্যাঙ্কস দিয়ে স্টার্ট হচ্ছে। তো দেখো এখানে কি বলা হচ্ছে, blanks they can not enjoy good health. তো একই জিনিস আবারও আসতেছে, সেটা হচ্ছে দেখো তারা যেহেতু দারিদ্র্য সীমার নিচে বাস করে এই কারণে বা এর ফলাফল হিসেবে তারা ভালো খাবার কিনে খেতে পারে না। তাই কি হয়, তারা কি করতে পারে না, তারা ভালো স্বাস্থ্য এনজয় করতে পারে না। তো তাই এর ইংরেজি কি? তাই ইংরেজি কিন্তু তুমি চাইলে এখানে সো ব্যবহার করতে পারো, সো মানে হচ্ছে তাই। আর তুমি যদি ভাবো যে না আমি আরেকটু স্ট্যান্ডার্ড করব, তাহলে সেক্ষেত্রে কিন্তু তুমি চাইলে কনসিকুয়েন্টলি ওয়ার্ডটা ইউজ করতে পারো, সি ও এন এস ই, তারপর আমরা যদি লিখি Q U E N T L Y, consequently. Consequently মানে কিন্তু ফলাফল হিসেবে, আর সো মানে হচ্ছে তাই, দুটো একই, তোমাদের মধ্যে যার যেটা খুশি সেটা তোমরা ব্যবহার করতে পারো। সো বা কনসিকুয়েন্টলি তারা কি করতে পারে না, তারা ভালো স্বাস্থ্য এনজয় করতে পারে না, কারণ তারা ভালো খাবার কিনে খেতে পারে না এই কারণে। তো তারপরে দেখো কি বলা হয়েছে, blanks awareness about health rules blanks following them are very important in maintaining good health. তো আমাদেরকে দেখো আবারও কি এখানে ব্যবহার করতে হবে, আমরা যদি চিন্তা করি যে প্রকৃতপক্ষে অ্যাওয়ারনেস বা সচেতনতা অ্যাবাউট হেলথ রুলস অর্থাৎ স্বাস্থ্য সম্পর্কে কি সচেতনতা dash following them are very important. তো আমরা এখানে আর কি ব্যবহার করতে পারি, দেখো এখানে কিন্তু আমরা চাইলে এবং ব্যবহার করতে পারি, অর্থাৎ প্রথমে কি প্রকৃতপক্ষে স্বাস্থ্যর যে নিয়মকানুনগুলো রয়েছে সেগুলো সম্পর্কে সচেতনতা। তাহলে আসো আমরা এখানে প্রথমে কি ব্যবহার করব, আমরা এখানে ইনফ্যাক্ট কথাটা ব্যবহার করি। ইনফ্যাক্ট বা প্রকৃতপক্ষে স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা এবং সেগুলোকে ফলো করা বা মেনে চলা। তাহলে আমরা কি লিখলাম, অ্যান্ড ফলোয়িং দেম এবং সেগুলোকে মেনে চলা are very important, অত্যন্তই গুরুত্বপূর্ণ কিসের ক্ষেত্রে, ইন মেনটেইনিং গুড হেলথ, ভালো স্বাস্থ্য মেনটেন করার ক্ষেত্রে সেগুলোকে মেনে চলাটা কি অত্যন্তই গুরুত্বপূর্ণ। পরের সেন্টেন্সে দেখো কি বলা হয়েছে, blanks only healthy people can contribute to the national development. তোমরা সবাই জানো যে ন্যাশনাল ডেভেলপমেন্ট মানে কিন্তু জাতীয় উন্নয়ন। তাহলে এখানে কি শুধুমাত্র যারা কিনা স্বাস্থ্যবান লোক তারা কিসে কন্ট্রিবিউট বা অবদান রাখতে পারে, জাতীয় উন্নয়নে অবদান রাখতে পারে। তো দেখো এখানে আমরা কি ব্যবহার করতে পারি? সো এখানে কিন্তু আমরা এই ধরনের একটা জিনিস যদি আমরা বাংলাতে চিন্তা করি যে একটি বাস্তবতা হচ্ছে শুধুমাত্র কি যারা কিনা স্বাস্থ্যবান লোক তারাই কন্ট্রিবিউট করতে পারে, কারণ যে ব্যক্তি অসুস্থ তিনি কিন্তু জাতীয় উন্নয়নে অবদান রাখতে পারবে না, উল্টো তার কারণে আরও জাতীয় ক্ষতিও হতে পারে। তাহলে এই যে একটি বাস্তবতা বা একটি বলার মতো বা উল্লেখ করার মতো বিষয়, এই ধরনের ক্ষেত্রে আমরা একটি ফ্রেজ বা একটি ক্লজ ব্যবহার করতে পারি। সেটি কি? সেটি হচ্ছে as a matter of fact. সেটি যদি আমরা ব্যবহার করি as a matter of fact only healthy people, অর্থাৎ শুধুমাত্র যারা স্বাস্থ্যবান লোক রয়েছে তারা কি করতে পারে, তারা কন্ট্রিবিউট বা অবদান রাখতে পারে কিসে, টু the national development. তাহলে কিন্তু দেখো আমাদের এই কানেক্টরসটিও কমপ্লিট হয়ে যাচ্ছে। তারপর দেখো কি বলা হয়েছে, blanks we must be careful of our health. এরপর এখানে দেখো আমাদের একটি বোঝার ব্যাপার রয়েছে যে we must be careful মানে আমাদেরকে অবশ্যই যত্নশীল হতে হবে কিসের ব্যাপারে, আমাদের স্বাস্থ্যের ব্যাপারে। সো এইখানে যেহেতু আগের সেন্টেন্সটিতে দেখো বলা হয়েছে কিসের ব্যাপারে, যারা কিনা হেলদি না তারা যেহেতু ন্যাশনাল ডেভেলপমেন্ট অংশ নিতে পারে না, কাজেই বা তাই আমাদেরকে কি করতে হবে, কেয়ারফুল বা যত্নবান হতে হবে কি সম্পর্কে, আমাদের স্বাস্থ্য সম্পর্কে। তো তাই ইংরেজি কি, তাই ইংরেজি হচ্ছে সো, কাজে আমরা এখানে সো ইউজ করতে পারি। আবার তাইয়ের আরও একটা ইংরেজি রয়েছে, তোমরা চাইলে সেটিও ব্যবহার করতে পারো, সেটি হচ্ছে T H E R E there F O R E therefore, অর্থাৎ সো বা দিয়ারফোর মানে হচ্ছে সেই জন্য বা তাই। তো তাই কি করতে হবে, আমাদেরকে স্বাস্থ্যবান হতে হবে আমাদের স্বাস্থ্য সম্পর্কে। এখন যেটি গুরুত্বপূর্ণ কথা সেটি হচ্ছে এই যে আমি তোমাদেরকে যে বুঝিয়ে বুঝিয়ে বোর্ডের যে প্রশ্নগুলো প্র্যাকটিস করাই, এর পিছনে একটাই কারণ, সেটি হচ্ছে বোর্ডের প্রশ্নগুলো প্র্যাকটিস যদি তুমি বুঝে বুঝে করতে পারো তাহলে কিন্তু তুমি এই প্রশ্নগুলোতে তুমি আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে এগুলোতে পাকা হয়ে যাবে এবং এই একই প্রশ্ন ঘুরে ফিরে অনেক বোর্ডে বারবার কমন পড়ে, যদি কমন পড়ে যায় তাহলে তো আরও ভালো, তুমি হুবহু লিখে চলে আসতে পারবে। আর যদি কমন নাও পড়ে সেক্ষেত্রে কিন্তু তুমি অন্তত এটি শিখতে পারতেছো যে তুমি কিভাবে একটি চ্যালেঞ্জিং সেন্টেন্সকে আরেকটি সেন্টেন্সের সাথে কানেক্ট করতে পারবে এবং দশটা connectors তুমি কিভাবে কমপ্লিট করতে পারবে। কারণ connectors বসানোই শুধু তোমার গোল বা লক্ষ্য হওয়াটা উচিত নয়, কিভাবে সঠিক কানেক্টরসটি বসানো যায় সেটি কিন্তু তোমার গোল বা উদ্দেশ্য। আর সেই উদ্দেশ্য যদি হাসিল করতে হয় তাহলে কিন্তু প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। আমি যে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি সেগুলোতে কিন্তু আমি কি করব, আমি প্রথমে চেষ্টা করি সবসময় যে বোর্ডে আসা যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে ভেঙে ভেঙে লাইন টু লাইন ধরে ধরে কোন অ্যান্সারগুলো কোথায় কিভাবে আসলো এইভাবে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য, যাতে করে তোমরা কি করতে পারো, যাতে করে তোমাদের মধ্যে এই ট্যালেন্টটা ডেভেলপ হয় যে কিভাবে প্র্যাকটিস করলে বা কিভাবে বুঝে বুঝে পড়লে আসলে আমি পরীক্ষাতে সবগুলো connectors বা সবগুলো গ্রামাটিক্যাল আইটেম সঠিক করে আসতে পারবো। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই প্র্যাকটিস করতে থাকো, পড়তে থাকো। কথা হবে নতুন কোনো ভিডিওতে। Till then thanks for watching, bye bye.